Welcome to Village Bangla. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তবুও জিজ্ঞেস করছি, এই তীব্র গরম আর দাবদাহের কারণে কেউই ভালো নেই, কারণ আমরা যে পরিমাণ গরম সহ্য করতে পারি তার চেয়ে বেশি গরম পড়ছে। তবুও নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্য করেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের জন্য সামনে ভালো কিছু রেখেছেন বিধায় আমাদের পরীক্ষা নিচ্ছেন তীব্র গরম দিয়ে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করা থেকে বিরত থাকব না। আল্লাহ এটা আমাদের পরীক্ষা নিচ্ছেন। আমরা আমরা আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করব। আর আমরা এই নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ দেখতে কত যে সুন্দর, আল্লাহ সব কিছুই আমাদের জন্য সৃষ্টি করেছেন। অতএব আমরা যা কিছু কেন না করি আল্লাহর দৃষ্টির বাইরে নই। আমরা যেখানেই থাকি না কেন, একটা কথা মনে রাখবেন, আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করে যাচ্ছে সব সময়। আমরা চাইলেও আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে যেতে পারবো না, কারণ আমাদের সব কিছুই নির্ধারণ করে দেওয়া হয়েছে। তাই সবাই এই গরমে রুম থেকে বের কম বের হবেন আর লেবু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে শরবত। এটা শরীরের জন্য খুব উপকার এবং আরামদায়ক হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।